খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
কিছু করেছে বলে মনে হয়েছে কি? আমি একটু জানতে চাই যে কি কি করেছে, কি করেনি আপনি প্রশ্ন করলেন। আমি জানতে চাই 5 বছরে উনি কি কি করেছেন সেটা একটু আমাদেরকে একটুখানি পাঠালে খুব ভালো হয়।
উনি বলছেন যে 17 কোটি টাকার কাজ করেছেন।
আচ্ছা, সেটা আমাদেরকে জানানো হোক, শুধু মুখে অ্যামাউন্ট বললে তো হবে না, আমাদেরকে বলতে হবে যে উনি কি কি করে দেখিয়েছেন আমাদের হুগলি জেলার জন্য। জনগণ তো এখন জানতে পারেনি, জনগণকে তো জানাতে হবে 17 কোটিটা কোথায় খরচা হলো।
উনি প্রচারে
প্রত্যেক বছরে আমাদের 5 কোটি টাকা করে আসে। এবার এবছরে আমাদের 2 বছর আমরা পাইনি এবং তারপরে আমাদের 17 কোটি টাকা এসেছিল। 17 কোটি টাকার মধ্যে 17 কোটি টাকা আগের কিছু টাকা ছিল, সব মিলিয়ে 17 কোটি 62 লাখ 77 হাজার টাকার আমার কাছে হিসেব আছে। এগুলো পরবর্তীকালে আপনাদের সবাইকে এর মধ্যে দেওয়া আছে। এখানে বিদ্যালয়ের পাম্প, ওই জলের পাম্প হয়েছে দুটো, বিদ্যালয়ের রুম হয়েছে 5টা, বিদ্যালয়ের ওয়াল হয়েছে 4টে, বিদ্যালয়ে সাইকেল শেড হয়েছে একটা, মিড ডে মিলের কিচেন হয়েছে একটা, বিদ্যালয়ে কম্পিউটার ল্যাব হয়েছে একটা, বিদ্যালয়ের মঞ্চ নির্মাণ হয়েছে একটা, বিদ্যালয়ের অডিটোরিয়াম হয়েছে একটা, বিদ্যালয়ের শৌচালয় হয়েছে বাথরুম দুটো, অ্যাম্বুলেন্স দেওয়া হয়েছে 5টা, প্রাথমিক কেন্দ্রে বসবার, স্বাস্থ্যকেন্দ্রে বসবার জায়গা করা হয়েছে একটা, রাস্তা দেওয়া হয়েছে একটা, ড্রেন দেওয়া হয়েছে 3টে, গ্রিন জেনারেটর দেওয়া হয়েছে একটা, শ্মশানঘাট একটা করা হয়েছে, জলছত্র করা হয়েছে 58টা। বিভিন্ন জায়গায় মানুষের অসুবিধা হবে বলে 58 জায়গায় ঠান্ডা পানীয় পরিশ্রুত জল 2 মাস লাইট প্রচণ্ডভাবে দরকার। পুরো হুগলি অন্ধকার ছিল, পুরো হুগলির এই 5 বছর আগে পুরো অন্ধকার ছিল। সেখানে 273টা সোলার লাইট, 150টা সোলার লাইট দেওয়া হয়েছে। এই মোটামুটি কাজের হিসেব আছে 17 কোটি 62 লাখ টাকার। কিন্তু এরপরেও আরও প্রচুর মানুষ লাইট চাইছেন। একদম দিদি নাম্বার 1 থেকে এসছে, ও বুঝতে পারবে যে তৃণমূল ধোঁয়া নয়, পুরো ধোঁয়াশা হয়ে যাবে আস্তে আস্তে ওর কাছে।
আমি নতুন, সেটা সেই বাক্যটা আমি মেনে নিলাম যে আমি নতুন, কিন্তু আমার দলে দুর্নীতি সেইটা তো আমি মেনে নিতে পারছি না। যেহেতু সে বলছে বলেই আমার দল দুর্নীতিযুক্ত দল হয়ে গেল, সেটা আমি মেনে নিতে পারছি না। কারণ আমি সচক্ষে সেরকম কিছু দেখিনি বা শুনিনি বা ভাবিনি। আমি যখন নিজে বলছি যে আমি আমার দলের সাপোর্টার, আমি আমার তৃণমূল কংগ্রেস পার্টির হয়ে আজকে এখানে এসেছি, তখন আমি কখনোই এটাকে সাপোর্ট করবো না যদি এরকম ধরনের বক্তব্য কেউ পেশ করে। আমার মনে হচ্ছে মানুষের সাথে একটু কিছু করি। একটা সময় থেকে জীবনে আসে যে তুমি যখন অনেক কিছু পেয়ে যাও, তখন একটা সময় তোমার মনে হওয়া উচিত যে আমি মানুষের জন্য কি করলাম সবকিছু পাওয়ার পরে। তো আজকে যদি আমি মানুষের জন্য আমার জীবনের শেষ অধ্যায়টা যে আমি যদি মানুষের জন্য কিছু করতে পারি, তাহলে এর থেকে ভালো জিনিস তো আর কিছু হতে পারে না। আমার তো জীবনে আর কিছু নতুন করে পাওয়ার নেই, নাম করে নিয়েছি, খ্যাতি আছে, মানুষের ভালোবাসা পেয়েছি। এখন যদি একটু শেষের দিকটা আমার জীবনের এখন শেষ 15-20টা বছর যদি আমি মানুষের জন্য একটু কিছু করতে পারি, আমি ভীষণ খুশি।
The Salon Master Family Salon চালু করছে নেইল এক্সটেনশনের ওপর দুর্দান্ত অফার। আপনি যে কোনো সার্ভিসের ওপর 300 টাকা দিলেই পেয়ে যাবেন যে কোনো একটি হাতে নেল এক্সটেনশন। তাহলে আজই চলে আসুন আমাদের নিকটবর্তী ঠিকানায়। আমাদের ব্রাঞ্চগুলো হলো রিষড়া বাঙ্গুর পার্ক মাদার ডেয়ারির বিপরীতে, মানসী বাজার শ্রীরামপুর, শেওড়াফুলি জিটি রোড ICICI ব্যাংকের ঠিক বিপরীতে, আরামবাগ লিংক রোড বসন্তপুর মোড়। Phone number 8777023189।